আদমের ছেলে দুইজন তারা কোরবানি করেছিল, একজনের কোরবানি কবুল হয়েছিল আর একজনের কোরবানি কবুল হয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমান, এই পৃথিবীর মধ্যে তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই জোড়ায় জোড়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, নারী পুরুষ আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছিলেন। যেমন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে তামাম দুনিয়ায় মানুষ বিস্তার হয়েছে। সেই সময় যখন মানুষ আগমন করত, জোড়ায় জোড়ায় মানুষ আগমন করত, একজন পুরুষের সাথে একজন নারী আগমন করত। সেই সময় বিধান ছিল যেই জোড়ার মধ্যে নারী এবং পুরুষ আগমন করবে সেই সময় বিবাহ করা তাদের জন্য হারাম। যে জোড়া আগমন করবে অপর জোড়া যখন আগমন করবে অপর জোড়ার সাথে নারী পুরুষ বিবাহের মধ্যে আবদ্ধ হতে হবে। যেমন হাবিলের সাথে একজন মহিলা দুনিয়ার জমিনে আগমন করেছে, হাবিলের সাথে একজন মহিলা দুনিয়ার জমিনে আগমন করছে, দুই ভাইয়ের সাথে দুইজন মহিলা আগমন করা হচ্ছে। সেই সময় আইন ছিল যে হাবিলের সাথে যে মহিলাটা আগমন করবে হাবিলের সাথে বিবাহ হবে, আর হাবিলের সাথে যে মহিলাটা আগমন করছে হাবিলের সাথে বিবাহ হবে। এইভাবে যখন হাবিলের সাথে একটা মহিলা আগমন করলো, হাবিলের সাথে একটা মহিলা আগমন করলো, এখন দেখা যায় হাবিলের সাথে যে মহিলাটা আগমন করেছে এই মহিলাটা খুব সুন্দরী রূপসী, আর হাবিলের সাথে যে মহিলাটা আগমন করছে মহিলাটা তেমন সুন্দর না। হাবিল দেখা যায় সে মানতে রাজি হলো না, যখন বিবাহ করার প্রস্তাব দিল, বিবাহ করার আইন জারি হয়ে গেল। হাবিলের সাথে যে মহিলাটা আগমন করছে এই মহিলাটাকে বিবাহ করবে আইন অনুযায়ী হাবিলের, আর হাবিলের সাথে যে মহিলাটা আগমন করছে হাবিলে বিবাহ করবে। এখন হাবিলের সাথে যে মহিলাটা আগমন করছে চেহারা সুন্দর না বেশি, হাবিল তো মানতে রাজি না, আমি বিবাহ করব না, আমার সাথে যে মহিলাটা আগমন করেছে ওই মহিলাকে আমি বিবাহ করব। তখন সিদ্ধান্ত করা হলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে বিধান জারি হয়ে গেল যে তুমি যে বিবাহ করতে চাও তুমি কোরবানি করতে হবে, যার কোরবানি কবুল হবে ওই মহিলাকে বিবাহ করবে। যখন কোরবানি করা আইন জারি হয়ে গেল, অমুক জায়গার মধ্যে গিয়ে কোরবানি করব, আর ফেরেশতাকে জানাই দিবে কার কোরবানি কবুল হয়েছে। যখন দুই ভাই তারা কোরবানি করলো, হাবিল দেখা যায় সুন্দর একটা ভালো একটা পশু জবাই করলো, আর হাবিল দেখা যায় তার ঘরের মধ্যে অনেক গরু ছিল, কিন্তু এই একটা গরু দেখা যায় হালকা পাতলা শুধু হাড্ডি, এই গরুটাকে কোরবানি করলো। এই দুই ভাই যখন কোরবানি করলো, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জানাই দিলেন, এ ফেরেশতা তুমি যাও গিয়ে বলো হাবিলের কোরবানি কবুল হয়েছে, হাবিল সেই মহিলাকে বিয়া করবে, বিবাহ করবে। কাবিলের কোরবানি কবুল হয় নাই। কাবিলের কানের মধ্যে যখন লাগলো কাবিলের কোরবানি কবুল হয় নাই, কাবিল বিবাহ করতে পারবে না। দেখা যায় হাবিলের কোরবানি এই কবুল হয় না। কাবিল ষড়যন্ত্র শুরু করলো, এখন কি করতে হবে, হাবিলকে মেরে ফেলতে হবে, মেরে ফেলে আমি বিবাহ করব।
দেখবেন মানুষ যখন ষড়যন্ত্র করে, ষড়যন্ত্র করে যখন আপনার সাথে পারে নাই, লাশ পর্যন্ত হত্যা করার জন্য প্রস্তুতি নেয়। এই কাবিল দেখা যায় হাবিলকে হত্যা করবে, হত্যা করার জন্য প্রস্তুতি গ্রহণ করলো, কাবিলকে হত্যা করবে। হাবিলকে জানাই দিল, কাবিল জানাই দিল যে তোমাকে হত্যা করব। হাবিল জানাই দেয়, ভাই রে ভাই, তুমি যদি আমাকে হত্যা করো, তুমি জেনে রাখো আমি তোমাকে কোনো কিছু করবো না, তুমি আমাকে হত্যা করতে পারো। এটা হলো ভালো মানুষের পরিচয়, ভালো মানুষের কথা। অত্যাচারী যখন অত্যাচার করার জন্য আপনার কাছে আসে, কিন্তু ভালো মানুষ যারা বলবে কি, কালু সালামা ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা কালু সালামা। কোন ষড়যন্ত্রকারী, কোন হত্যাকারী, কোন খারাপ লোক যখন আপনাকে মারার জন্য, হত্যা করার জন্য আসবে, তখন কি মুত্তাকি বান্দা যারা, ফরজগার বান্দা যারা, এরা জানাই দিবে কালু সালামা, আমি তোমার সাথে হত্যা করব না, আমি তোমার সাথে মারামারি করব না, তুমি আমাকে মারতে পারো। এই কাবিল দেখা যায় ষড়যন্ত্র করলো যে লাশ পর্যন্ত এই হাবিলকে ওই দুষ্ট লোক কাবিল এই হাবিলকে হত্যা করে ফেললো। এই জন্যই রাসূল বলেছেন, এই পৃথিবীতে যত আদম সন্তানরা, আদমের সন্তানরা যারা হত্যা করবে, এক অংশ এই হত্যাকারীর পরিণাম ওই কাবিলের আমলনামার মধ্যে যাবে। কারণ এই কাবিল থেকে হত্যার সূচনা শুরু।